নজর রাখবো পরবর্তী সংবাদে। মঙ্গলবার সকালে ঘুম ভাঙতে রাজ্যবাসী এবং একই সঙ্গে বলতে গেলে দেশবাসীর নজরে এসেছে ট্রেন দুর্ঘটনা, যেখানে একের পর এক এই ট্রেন দুর্ঘটনা ঘটে চলেছে। তারই মধ্যে মঙ্গলবার সকালেও ব্যতিক্রম নয়, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এরপরেই ঘন্টাখানেক বাদে আরো এক আতঙ্কের ছবি। দুর্ঘটনার পর এবার চলন্ত ট্রেনে বোমা আতঙ্ক, তৎপর রয়েছে এবার রেল পুলিশ। জম্মু থেকে যোধপুরগামী এক্সপ্রেসেই নাকি এবার বোমা আতঙ্ক, যাত্রীদের মধ্যে কিন্তু রীতিমতো আরো আতঙ্ক বাড়তে শুরু করেছে। তবে ট্রেন থামিয়ে তল্লাশি শুরু করেছে রেল পুলিশ। বিস্তারিত জানবো, রয়েছে শুভেন্দু সরকার আমাদের প্রতিনিধি। শুভেন্দু, ট্রেন দুর্ঘটনার পর এবার ট্রেনে বোমা আতঙ্ক, আর কি রয়েছে বিস্তারিত বিষয়টা যদি একটু তুলে ধরো।
শতাব্দী, সকাল সকাল একেবারে আমাদের ঘুম ভেঙেছে কিন্তু এই ট্রেন দুর্ঘটনা দেখে, ট্রেন দুর্ঘটনার খবর শুনে। এবং তারপর থেকে এই যে দুর্ঘটনা হয়েছে এবং এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তিনজন প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন আরো বেশ অনেকজন। তার সেই ঘটনার রেশ পেরোতে না পেরোতেই, রেশ কাটতে না কাটতেই আবারও ট্রেনের একটা বোমের, ট্রেনে একটা নতুন ঘটনা সামনে আসছে যে বোম আতঙ্ক, অর্থাৎ ট্রেনের মধ্যে বোম রয়েছে, এই আতঙ্কে আতঙ্কিত যাত্রী সহ সবাই। এবং সেই কথা সামনে আসার সঙ্গে সঙ্গেই পুলিশ কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে সেই ট্রেনটিকে থামিয়েছেন এবং ট্রেনটিকে থামিয়ে তৎক্ষণাৎ সেই ট্রেনের তল্লাশি চলেছে। এবং এই ঘটনাটা ঠিক কোথায় হয়েছে? ঘটনাটা হয়েছে পাঞ্জাবে। পাঞ্জাবে যখন এই ট্রেনটি চলছিল, সোমনাথ এক্সপ্রেস যাচ্ছিল, জম্মু থেকে যোধপুর যাচ্ছিল, এবং যখন পাঞ্জাবের কাছে আসে, পাঞ্জাবে এই ট্রেনটি যখন ঢোকে সেই সময় কিন্তু সোমনাথ এক্সপ্রেসের বোমা রাখা রয়েছে এমনই খবর আসে পুলিশের কাছে। একটি উড়োফোন আসে এবং সেই উড়োফোনের উপর ভিত্তি করেই কিন্তু পুলিশ ট্রেনটিকে থামায়, থামিয়ে তল্লাশি চালায়। থামিয়ে তল্লাশি চালালে সেই সময় কিন্তু এখনো মানে এই গোটা ব্যাপারটা খোঁজা হচ্ছে ঠিক কোথায় বোমা রয়েছে কিনা, বা এই যদি এই যে খবর এসছে খবরের কতটা আদতে সত্যতা রয়েছে। এবং আমরা যেটা দেখেছি যে পাঞ্জাবে কিন্তু এই দুষ্কৃতী সংগঠন বা জঙ্গি সংগঠন, এই সমস্ত খালিস্তানি সংগঠন কিন্তু যথেষ্ট সক্রিয় এবং একের পর এক দুষ্কৃতী হামলা বা একের পর এক জঙ্গি হামলার নাশকতার ছক কিন্তু করা হয় পাঞ্জাব থেকে। এবং পাঞ্জাবে যখন এই ট্রেন ক্রস করছিল সেক্ষেত্রে পাঞ্জাবের মধ্যে যে বোমের খবর সামনে এসেছে তার ফলে কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে দেখেছে পুলিশ বাহিনী, রেল পুলিশ কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে দেখেছে বিষয়টি। কারণ আপনি যেমনটা জানাচ্ছিলাম, পাঞ্জাবের বর্তমানে যে জঙ্গি সংগঠনগুলো, খালিস্তানি সংগঠনগুলো, সেগুলো ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠছে। সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে দেখা হয়েছে, তল্লাশি চলেছে এবং ট্রেন থেকে সমস্ত যাত্রীদের নামিয়ে পর্যন্ত তল্লাশি চলেছে। এবং তল্লাশি সেই এখনো পর্যন্ত যে খবরটি সত্যি কিনা বা আদৌ কোনো বোম রয়েছে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো আপডেট পাওয়া যায়নি। তবে এদিকে আমরা অবশ্যই নজর রাখবো। রীতিমতো যে যে জানাচ্ছিলাম যে যখন এই খবরটা সামনে আসে, পুলিশ যখন তদন্ত শুরু করে, তল্লাশি শুরু করে, তখন রীতিমতো যাত্রীদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের সৃষ্টি হয়। সকাল সকাল যেমনটা জানাচ্ছিলাম যে সকাল সকাল একেবারে দুর্ঘটনার ছবি আমরা দেখেছি, সে ভয়ানক রেল দুর্ঘটনা, এবং বেশ কিছু 2-3 মাসের মধ্যে যে পরিমাণ রেল দুর্ঘটনা আমরা দেখেছি, তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই যারা যাত্রী রয়েছেন, সাধারণ যাত্রী রয়েছেন, তারা যথেষ্ট আতঙ্কিত, যথেষ্ট ভয়ের মধ্যে রয়েছেন। শতাব্দী,
শুভেন্দু, এই যে পুলিশের কাছে যে খবর আসলো, তাহলে সত্যি কি এর পেছনে কোনো নাশকতার ছক রয়েছে? বা যদি নাশকতাই হয়ে থাকে তাহলে কে বা কারা যুক্ত রয়েছে এই বিষয়ে কি এখনো জানতে পারা গেছে?
দেখো শতাব্দী, এই বিষয়ে কিন্তু তল্লাশি চলছে এবং স্বাভাবিকভাবেই এই ঘটনাটা সত্যি কিনা তা তদন্ত সাপেক্ষ বা এর পিছনে কারা জড়িত রয়েছেন সেই ঘটনায় কিন্তু পুরোপুরি তদন্ত সাপেক্ষ এবং তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে, তল্লাশি শুরু হয়েছে। সেই বিষয়ে পুলিশ যথেষ্ট তৎপরতার সঙ্গে দেখছেন এবং যেমনটা জানাচ্ছিলাম এর পিছনে সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই আমরা দেখছিলাম বেশ কিছু জায়গায় কিন্তু সেই পাকিস্তান খালিস্তানি যোগ রয়েছে, পাঞ্জাবের যে সমস্ত ছোট ছোট জঙ্গি সংগঠন রয়েছে বা পাঞ্জাবে যারা ডন রয়েছে, তথাকথিত ডন কালচার, সেই ডন কালচারটা কিন্তু পাঞ্জাবে রয়েছে এবং সেই ডনেরা তাদের দুষ্কৃতীরা তাদের নেটওয়ার্ক কিন্তু যথেষ্ট বড় এবং একাধিক সুপারস্টার আমরা দেখেছি তারা থ্রেটেন হয়েছিলেন বা বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন কিন্তু এই সমস্ত দুষ্কৃতীদের হাতে পড়ে। এবং এই ধরনের বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে করে পাঞ্জাবের যে সমস্ত এই জঙ্গি সংগঠনগুলি রয়েছে বা এই দুষ্কৃতী যারা রয়েছেন, যারা ডন রয়েছেন, তাদের নেটওয়ার্ক কিন্তু তারা কিন্তু আবারও মাথা চাড়া দিয়ে উঠছেন। ফলত এই ঘটনা হয়তো সত্যতা থাকলেও থাকতে পারে এবং যে কারণেই কিন্তু এত বা এত সিরিয়াস ভাবে গোটা ঘটনাটাকে দেখেছে রেল পুলিশ। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ। বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো। তবে সেক্ষেত্রে বলা চলে এই যে রেল নিয়ে আতঙ্ক যাত্রীদের মধ্যে তা বাড়ছে বই কমছে না, কিন্তু তারই মধ্যে সাত সকালে যখন যাত্রীদের মধ্যে এক প্রকার ভয়াবহতা যাত্রীদের চোখে মুখে দেখা গেছে, ঠিক তার পরক্ষণেই লক্ষ্য করা গেছে বোমা আতঙ্ক ইতিমধ্যেই। তবে যাই হোক, আপাতত গোটা বিষয় এবার রেল পুলিশের নজরে যেহেতু এসেছে, গোটা বিষয় নিয়ে তদন্ত করছে, আপাতত ভয়ের তেমন কারণ নেই বলে কিন্তু খবর রয়েছে রেল সূত্রে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।